আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ 31 দিন অপেক্ষার পর আজকে আমাদের চীনা হাঁসগুলো বাচ্চা ফুটাচ্ছে। তিনটা হাঁস দিয়ে বাচ্চা ফোটানোর জন্য দিয়েছিলাম, তার মধ্যে একটাতে 6টা বাচ্চা ফুটেছে, বাকি দুটোতে এখনও বাচ্চা ফোটেনি। তবে আজকে রাতের মধ্যে ফোটার খুব সম্ভাবনা রয়েছে। চীনা হাঁস বাচ্চা দেওয়ার পর তার আচার আচরণে অনেক পরিবর্তন দেখা দিচ্ছে। তার মায়ের দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত, সে পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করতেছে। সে তার বাচ্চাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য খাঁচার পাশেই বসে আছে, যেন কেউ তার বাচ্চার কোনো ক্ষতি করতে না পারে। বাকি যে ডিমগুলো আছে সেই ডিমগুলোকে তা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু দেখতে পাচ্ছি আলতো করে তা দিচ্ছে যেন তার বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। সে খুব সতর্কতার সহিত বাকি ডিমগুলোকে তা দেওয়ার চেষ্টা করছে যেন তার বাচ্চাদের কোনো ক্ষতি না হয়, কারণ সে যদি বসে যায় ভালোভাবে সেক্ষেত্রে তার বাচ্চাদের ক্ষতি হতে পারে। আমরা পরক্ষণে খেয়াল করলাম পাশে যে দুটো খাঁচা আছে সে দুটাতে তারা খুব কম বসতেছে। আজকে রাতের মধ্যেই সম্পূর্ণ বাচ্চা ফুটবে এবং সম্পূর্ণ বাচ্চা আসবে। এখান থেকে আমরা দেখলাম আমাদের চীনা হাঁসের ডিম ইনকিউবেটর থেকে যদি হাঁস দিয়ে ফুটানো যায় তাহলে শতকরা 95% বাচ্চা আশা করা যায়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ডিম দেওয়ার সময় ডিমগুলোকে পরীক্ষা করে দিতে হবে, ভ্রূণ আছে কিনা ডিমে সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। ভ্রূণ ছাড়া ডিম দিলে সেই ডিম থেকে বাচ্চা আসবে না, সুতরাং আপনি সেই ডিমটা দিয়ে জেনে বুঝে সেই ডিমটাকে নষ্ট করলেন। ডিম দেওয়ার আগে অবশ্যই ভ্রূণ পরীক্ষা করে নেবেন এবং তা দেওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে পারলে আরেকবার পরীক্ষা করবেন যে তাতে ভ্রূণের সৃষ্টি হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না হয়ে থাকে তাহলে সেই ডিমগুলোকে সরিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমাদের 95% বাচ্চা আসছে, এতে আমরা আনন্দিত এবং আশা করি আগামীতে আমরা 100% বাচ্চা ফুটানোর চেষ্টা করব। একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।